বাই না
রেদোয়ানও নাড়া উল্টাইতে আছে শুকানোর জন্য। নাড়াটা উল্টাইয়া শুকায়া বাড়ি নিয়ে যাব। কুড়ার চাউলিতে উডামু নাড়া শুকাইয়া।
হ্যাঁ।
ভালো উঠাও নাড়া।
উড়াবো
কুড়ার চাউলি থেকে বিলের থেকে নাড়া উল্টেয়া মাথায় করে নিয়ে আইসা এই যে কুড়ার চাউলি
দাদা চালাইছে
করলাম গরুরে খাবারের জন্য।
এই
রেদন কুড়া উড়াইতে আছে। জোরে মারো, জোরে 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 জোরে। পারলো না, পারলো না।
আল্লাহ দেখছেন গাইস,
রেদন পেরেছে, রেদন পারছে।
সবাই আরেকটা লাইক করে দিবেন গাইস। গাইস
খারাও খারাও, আমি হেল্প করি। খারাও
দাঁড়াও,
খারাও।
সাবস্ক্রাইব করে দিবেন গাইস। তিনটা লাইক এটা নিয়ে ধুমু খাইতেছে ধুমু। গাইস উপরে উঠে গেলাম। বলে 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 বলে।
রেদন উপরে উঠা নাড়া চড়তে আছে।